47 জন প্রেসিডেন্ট পরিবর্তন করলো একজনকেও নারী বসাইলো না বারবার আমাদের উপর নারী চাপায় দেয় আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ কিয়ামতের আগে বাংলাদেশে আর নারী শাসক চাই না সবাই জোরে বলেন কেন জোরে বলেন কেন আরো জোরে বলেন কেন হলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইফলিহ কওমুন ওয়ালাহু নবীজি বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায় নবীর কথা কথা সত্য আমরা যদি আবার কোন নারীকে চিন্তা করে থাকি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না এটা আপনি কয়েক হাজার পৃষ্ঠাও যদি থাকে এটাতে লিখে রাখতে পারেন আমাদের নবীর কথাই চূড়ান্ত সত্য কথা এই জন্য সামনের দিকে আর এই জাতীয় চিন্তা ভাবনা করা যাবে না আমরা যারা ইসলাম মাইন্ডের মুসলমান মানসিকতা যারা লালন করি নব্বই ভাগের বেশি মুসলমান এখানে লালনের কি আছে আমরাই তো সব এই জন্য সিদ্ধান্ত নিতে হবে সামনে আর ভুল করা যাবে না এই যে একটা সুযোগ আল্লাহ করে দিছে এটা যদি আমরা কাজে না লাগাই পঞ্চাশ বছরে আর এই সুযোগ আসবে না আর এই পরিবেশের জন্য সামনের দিকে আমরা আস্তে আস্তে খেলাফত ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না সাময়িক সময়ের জন্য যদি হয় সেটা সাময়িক না চূড়ান্ত হতে হলে আফগানিস্তানকে অনুসরণ করতে হবে আফগানিস্তান আল্লাহকে এজন্য তিন বছর আগে তাদেরকে কেউ নাই এখন তারা কাউরে গনে না আফগানিস্তান কাউরে সবচেয়ে বড় শত্রু যাদেরকে বের করে দিয়েছিল কুত্তর মতো এরা এখন বলে তোমাদের সাথে বন্ধুত্ব করতে টাইম নাই কিসের টাইম আমাদের দেশ শুধু বাংলাদেশ না পুরা দুনিয়া আমাদের মুসলমানদের কোন সীমা রেখা নাই মুসলমানদের পুরা দুনিয়া ঠিক বুঝে বলতেছেন তো বাইরে গেলেও ঠিক তো আচ্ছা এই ঠিক বাইরে যায়ও ঠিক থাকার তৌফিক দান করেন বলছিলাম একজন যোগ্য নেতা দরকার যে নেতার চারটি গুণ হবে মৌলিক বলেন কয় গুণ সূরা হজর 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযিনা ইমাকাতনাহুম ফিল আরদি আতাউস সালাহ ওয়া আতউস যাকাত ওয়া আবুরু বিল মা'রুফ ওয়া আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটি এক নাম্বার নামাজ কায়েম করবে দুই নাম্বার জাকাতের বিধান চালু করবে তিন নাম্বার সব কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে সবাই দিকে আবার গুণ বলেন নামাজ কায়েম করা জাকাতের বিধান চালু করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে দেন যে শাসক এই চার কাজ করবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন সুলতানুল আমাদের মহাব্বতের মানুষ আপনাদেরও আপনাদের হজরতের জন্য সবাই অপেক্ষা করছিলেন আল্লা খালে সৈফুল্লাহ আলিয়া হজরত চলে এসেছেন ইনশাল্লাহ হজরতের পরে আমাদের আজকের মাহফিলের সবচেয়ে মূল আকর্ষণ যিনি হজরত চলে আসবেন ইনশাল্লাহ যে বিষয়টা বলছিলাম আমাদের একজন আদর্শ শাসক দরকার